ঢাকাতে ছিলাম প্রায় 6 মাস মতো, আর চট্টগ্রাম শহরে ছিলাম প্রায় 2 মাস মতো ছিলাম চট্টগ্রাম। টাকার জন্য বিদেশই সবচাইতে ভালা। জীবনে কখনো কোনোদিন সুইমিং পুল যায় নাই। জীবন শহরে নেই কোনো পুকুর, নেই কোনো নদী, আছে শুধু সুইমিং পুল। এই যে দেখেন, সত্য কথা বলতে আমি গ্রামের সহজ সরল মানুষগুলোর মধ্যে একজন মানুষ। আমার জীবনটা পার করেছি আমরা গ্রামে, আমরা গ্রামের ছেলেপেলে। হঠাৎ করে যখন শহরে এসে এরকম সুইমিং পুল দেখি, এই যে দেখেন, ও কত সুইমিং পুল দেখলে একবারে মনটা জুড়ায় যায়। আমার ছোটবেলা থেকে আমরা গ্রামে জন্ম, গ্রামে বড় হয়ে ওঠা, গ্রামের নদী, গ্রামের পুকুর, এখানে আমরা ঝাঁপড়াইয়া সাঁতরাইয়া জীবনটা একেবারে ফুটফুটে সুন্দর বলতে পারেন। শহরের জীবন, শহরে নেই কোনো পুকুর, নেই কোনো নদী, আছে শুধু সুইমিং পুল। এই যে দেখেন, সিনেমাতে দেখেছি, মোবাইলে দেখেছি, ফেসবুকে দেখেছি, বাট কখনো জীবনে সামনাসামনি দেখি নাই। হয়তো আমার কথা শুনে আপনি বলতে পারেন, "শালা গ্রাম থেকে আসছস, প্রথমে এই যে সুইমিং পুল দেখে পাগল হয়ে গেছস।" আসলে এমনটা না বিষয়। বিষয়টা হচ্ছে আমরা গ্রামের ছেলে, আমরা এই সুইমিং পুল পছন্দ করি না। এই যে সুইমিং পুল, কত চকচকে পানি, একবারে বলতে পারেন আপনি উপর থেকে মাটির নিচ পর্যন্ত দেখা যায়, কিন্তু তারপরেও এটা আমাদের ভালো লাগে না। ভালো লাগে না কারণ হচ্ছে একটাই, আমাদের দরকার নদী, যেখানে আমরা সাঁতরাইয়া নদীর এপার থেকে ওপারে চলে যেতে পারবো। আমাদের দরকার হচ্ছে বিশাল বিশাল পুকুর। আমার বাড়ির পাশে আছে একটা বিশাল আকারের পুকুর, যে পুকুরটা আমরা মাঝে মধ্যে কি করতাম, বন্ধু বান্ধব মিলা এই পার থেকে সাঁতরাইয়া ওই পারে চলে যেতাম, একটা মজা আনন্দ করতাম সবসময়। কিন্তু দেশে আসার পরে সেই মজাটা আর নাই। নেই পুকুর, নেই নদী, নেই খাল, নেই কোনো ঝিরি, শুধুমাত্র আছে এই <laughs> সুইমিং পুল। ভালো লাগে না। গ্রামই সবচাইতে ভালো, তবে টাকার জন্য বিদেশই সবচাইতে ভালো। ঢাকা শহর বলেন, আপনি যেটাই বলেন না কেন, বাংলাদেশে বা পৃথিবীতে টাকার জন্য বিদেশই সবচাইতে ভালো। যেমন বাংলাদেশে আপনি 10,000, 20,000, 30,000 টাকা ইনকাম করবেন, কিন্তু আপনি বিদেশে আসলে 50,000, 60,000, 70,000, 80,000, 1 লাখ, 1.5 লাখ টাকা, এমনও লোক আছে 2 লাখ টাকাও ইনকাম করে। এই কারণে আমি বলি, টাকার জন্য সবচাইতে বেস্ট প্লেস হচ্ছে বিদেশ।